আল্লাহ, কেন তুমি আমার এত গরিব বানাইলা কেন? আমি ছোটবেলায় আমি আমার মাটারও হারাইছি, আমার মায়ের চেহারাটাও আমার মনে নেই। আল্লাহ, কেন তুমি আমারে কষ্ট দিতেছো? আমার বাবা একটা বিয়ে করছে, সেই সৎ মা আমারে দেখতে পারে না, খালি আমারে মারে। মা, মা,
কি হয়েছে? কাকা করতেছিস কে? কি হয়েছে?
ওরা ভাত দাও, খিদা লাগছে।
এত খাই খাই করস কেন? হ্যাঁ, খাইতে খাইতে তো মায়ের খাইছস, তারপর বাপটারও খালি, এখন তো বাকি আমি আছি, আমারও খা দা খা।
মা, সেই সকালে কটা পান্তা ভাত খাইছি, একটা কাঁচামরিচ দিয়া, এখন পর্যন্ত কিছুই খাই নাই। তুমি তো জানো মা, আমার অনেক খিদা লাগছে, অল্প কটা ভাত দাও।
এই দেখ, বেশি যদি খাই খাই করস গলার মধ্যে পাড়া দিয়া যা খাইছস না উড়ু বাইর করে হালাম, কয় দিলাম। মাথা গরম করিস না, কাম করতাছি, কামের সময় ভেজাল করবি না, কর যা, চুপ করে বসে থাক, যা।
মা, একটা কথা কই, আমি যখনই তোমার কাছে ভাত চাই তুমি আমারে বকাঝকা করো কে, আমারে মারো কে? আমারও তো পেট আছে, তোমার খিদা লাগলে কি তুমি খাও না? তুমি তো জানো মা, আমার ঘন ঘন খিদা লাগে। সময় মতো কিন্তু তুমি তাই সুন্দর ডেকে খাওয়াও, আমারও কিন্তু একটা বারও কও না।
কি তোর এত বড় সাহস? ওই শয়তানের পোলা কি শুরু করছিস? হ্যাঁ, আমার পোলার খাওন তার চোখে পড়ে না, আমার পোলার খাওন হেনে তোর চোখে পড়ে গেছে।
মা, এ কি কয়?
দেখছস বড় কে? ওরে ঘাটটা ধরে বাড়ি থেকে বাইর করে দিস কে?
মা, ওই কি করছে জানো? আমার একটা খেলনা ছিল না, এই খেলনাটা ভেঙে গেছি। ওই তুই আমার খেলা পাচ্ছিস, তুই আমার খেলনা নষ্ট করছিস।
আরে ঘাটটা ধরে বাড়ি থেকে বাইর করে দে, যা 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 কইতাছি, যা হারামির বাচ্চা। এই যে গেলি আর বাড়ি মি হ্যাবি না, যেদিন টাকা ইনকাম করতে শিখবি ওই দিন বাড়িতে আইবি, তাহলে খাওন পেটে ঢুকবো না ঢুকবো না কয়ে দিলাম। এই ঘরে যা।
আল্লাহ, তুমি আমার কাছ থেকে আমার বাবার সিনা নিয়ে গেছো, আর আমার যে সৎ মা আমারে কইছে যেদিন আমি ইনকাম করতে পারবো সেদিন আমারে বাসায় যেতে, এর আগে আমার বাসায় থাকতে দিব না। আল্লাহ, আমি তো ছোট মানুষ, আমি কি এমন কাজ করব? আমার তো কেউ কাজও দিব না। আল্লাহ, হয় তুমি আমারে বড় লোক বানায় দাও আল্লাহ, আর নাহলে তোমার কাছে আমারে তুমি নিয়ে যাও আল্লাহ, নিয়ে যাও।
<laughs>